How to continue account, একটি নতুন একটি অ্যাকাউন্ট ক্যাসিনো অ্যাকাউন্ট কীভাবে খুলে ডিপোজিট করে খেলবেন, সেই অ্যাকাউন্টটি কীভাবে ভেরিফাই করবেন তার জন্য আপনাকে অফিসিয়াল লিঙ্ক থেকে অ্যাকাউন্টটি খুলতে হবে। অফিসিয়াল লিঙ্ক কমেন্ট বক্সে পেয়ে যাবেন। সো প্রথমত ব্যবহারকারীর নাম, আপনার ব্যবহারকারীর নাম দিয়ে নেবেন। সো আমি আমার মতো করে দিয়ে নিলাম। দেওয়ার পরে আপনারা এখানে পাসওয়ার্ড দিবেন। সো আপনার ব্যবহারকারীর নামে যায় ফোন নম্বর দিতে পারেন। সো অবশ্যই আপনাকে এই ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ডটি মনে রাখতে হবে, নেক্সট টাইম করতে লাগবে। সো সেম টু সেম দিবেন বা মনে রাখবেন। তারপর পরবর্তী ক্লিক করবেন, দ্বিতীয় ধাপে আসবে। এখানে একটি উপরে সংখ্যা দেখতে পাচ্ছেন, সংখ্যাটি এখানে বসিয়ে দেবেন। তারপরে বিডিটি বাংলাদেশ দেওয়া থাকবে, ফোন নম্বরটা অ্যাড করে দেবেন, শূন্য বাদ দিয়ে দেবেন এবং এই ফোন নম্বরটিতে আপনার বিকাশ নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। সো এরকম একটি নাম্বার দিবেন। তারপর ইমেলে যাই কিছু করতে হবে না, রেফার কোড অটোমেটিক বসানো থাকবে, শুধু টিক মার্কে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে সম্পূর্ণতে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি খোলা হবে। কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন, ভেরিফাই করার জন্য নিচে প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, প্রোফাইল অপশনে ক্লিক করে দিবেন। সো প্রোফাইল অপশনে ক্লিক করার পর একটু নিচে যাবেন, এখানে ব্যক্তিগত তথ্য দেখতে পাচ্ছেন, এখানের উপর ক্লিক করবেন, ব্যক্তিগত তথ্য। সো এখানে ক্লিক করার পর আপনারা এখানে অ্যাড ভেরিফাই নাম্বার, আপনারা এখানের উপর ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করলে আপনার ভেরিফাই অপশন চলে আসবে। সো এখানে একটি কোড দেখতে পাচ্ছেন, কোডটি এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর ওটিপি অনুরোধ, এখানে আপনারা ক্লিক করলে আপনারা এখানে একটি চাপ দিলে একটি কোড দেবে, টাইমের ভেতর কোডটি এখানে বসিয়ে জমা দিলে ক্লিক করবেন।